বৃষ্টি দিয়ে শুরু হয় নগরবাসীর ঈদের সকাল। ঈদ জামাতে অংশ নেয়ার পর শুরু হয় কোরবানি। এটি গুলশানের একটি সড়ক। পশু কোরবানির জন্য নির্ধারিত স্থান থাকলেও এখানকার বাসিন্দারা কোরবানি দিয়েছেন নিজেদের সুবিধামতো স্থানে। গোটা রাজধানীর চিত্রই ছিল এমন।
স্থানটা স্যার আমরা জানি না, ঠিক আছে, আমরা তো কসাই, আমরা তো না জানি আমরা জবাই করছি, ঠিক আছে। এখন মনে করেন রক্ত আমরা থাকবো না, সব দিয়ে ফেলাম আমরা।
কষাই ফ্রি দেওয়ার কথা, ব্লিচিং পাউডার ফ্রি দেওয়ার কথা, কিন্তু এটা ঠিকই বলছে, কিন্তু আমরা ফ্রি পাই নাই।
বর্জ্য পরিষ্কারের জন্য পলিথিন দিয়েছে কালকে, সে পলিথিনগুলো মানসম্মত না, সেগুলো বর্জ্য রাখলে সাথে সাথে ফেটে নষ্ট হয়ে যাচ্ছে।
এবার দুই সিটি কর্পোরেশন ৬০০রও বেশি স্থান নির্ধারণ করে দিয়েছিল পশু জবাইয়ের জন্য। কথা ছিল প্রতিটি কেন্দ্রে থাকবে মাওলানা কসাই, সঙ্গে থাকবে ব্লিচিং পাউডার, পলিব্যাগ আর স্যাভলন। কিন্তু বেশিরভাগ কেন্দ্রই ফাঁকা পড়ে থাকতে দেখা যায়। এসব স্থানে কেউ কেউ নিজ উদ্যোগে কোরবানি দিলেও পাননি কর্পোরেশনের সহযোগিতা।
কোনো হুজুরও দেখি নাই, কোনো কসাই দেখি নাই, কোনো কিছুই নাই, ব্লিচিং পাউডার নাই, কোনো লোক নাই। এখন প্রশ্ন হলো যে এগুলা কি আমরা এখানে ময়লা ফালাবো, কি আমরা পরিষ্কার করবো না সিটি কর্পোরেশন পরিষ্কার করবো, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি।
তবে এসব অভিযোগ মানতে নারাজ ঢাকা উত্তরের মেয়র।
টেলিভিশনে স্ক্রল দিয়েছি, রেডিওতে দিয়েছি, 3 লক্ষ 3.5 লক্ষ হ্যান্ডবিল বিলি করেছি, প্রেস কনফারেন্স করেছি, কি বলে মাইকিং করেছি এলাকায় এলাকায়। এরপর যদি সাধারণ মানুষ না শোনেন, আমাদের এটা আরো কষ্ট আমাদের জন্য।
অন্যদিকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করতে রাজি হননি দক্ষিণের মেয়র।
সেই কার্যক্রমের সফলতা এবং দুর্বলতা দুটোই আমরা সময় যখন শেষ হবে আপনাদের কাছে সংবাদ সম্মেলনের মাধ্যমে উপস্থাপন করব।
তবে নির্ধারিত সময়ের মধ্যে বর্জ্য অপসারণে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন দুই মেয়রই। Tanzir Mehedi, Independent News, Dhaka.